বাসায় বসে আছেন, কিচ্ছু করতেছেন না, কোনো চিন্তা নেই, ব্যবসা শুরু করে দেন। মাত্র 5টা থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে Ananna Fashion। আজকে যে কালেকশন গুলো দিব মাথা নষ্ট কালার, প্রত্যেকটা কালারে হচ্ছে অসম্ভব সুন্দর হবে। আর আপনারা এগুলা হচ্ছে বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাটিক হচ্ছে Ananna Fashion থেকে সরাসরি কারখানা থেকে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোর্শেদা। এখন যে কালেকশন গুলো আপনাদেরকে দেখাবো সবগুলো হচ্ছে পাইকারি দামে বাটিকের থ্রি পিস, একদম হচ্ছে পিওর সুতি কাপড়, এমনকি হচ্ছে রংকশ গ্যারান্টি সহ। আমি এই জামাটা পরতেছি প্রায় হচ্ছে অনেক দিন যাবত। দেখেন কালারটা একদমই হচ্ছে এই জামাটার সমানই, কিন্তু সেম টু সেম কালার রয়ে গেছে। কাজে এগুলোর হচ্ছে কালারের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে আপনি কাপড়টাও কিন্তু অরিজিনাল সুতি কাপড় পেয়ে যাচ্ছেন। এখন আমি হচ্ছে তোমাদেরকে দুই চারটা হচ্ছে জামা খুলে দেখাই দিব। জামাগুলো হচ্ছে মোমবাটিকের হবে। প্রথমে ওয়াশ করলে কালারের যে কষটা আসে সেটা চলে যাবে, বাকি হচ্ছে কাপড়ের যে অরিজিনাল কালারটা সেইটা কিন্তু তোমাদের একুরেট পেয়ে যাবা। এই যে এখন যে জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে লালের মধ্যে, ডিপ লাল বলতে পারো বা মেরুন বলতে পারো, তোমরা যেটাই পরো না কেন। এই যে দেখো এটা হচ্ছে চুনরি প্লাস হচ্ছে মোমের মধ্যে একটা কালেকশন হবে, খুবই সুন্দর হচ্ছে এই কালেকশনটা। এই যে এটা হচ্ছে তোমাদের মেরুন কালারের মধ্যে জামাটা। আমি এখন তোমাদেরকে হচ্ছে স্লিপের কাপড়টা দেখাবো। এটা হচ্ছে তোমাদের স্লিপের কাপড়টা। স্লিপের কাপড়টা দিয়ে তুমি হচ্ছে আমার মতো 3 কোয়ার্টার বানাইতে পারবা, অথবা তোমরা যদি চাও ফুল হাতা বানাতে তাও কিন্তু বানাইতে পারবা। এই যে সুন্দর করে হচ্ছে তোমাদের ব্লকের মধ্যে একটা দিয়ে দিচ্ছি স্লিপের কাপড়টা। এখন আমি তোমাদেরকে প্যান্টের কাপড়টা দেখাবো। প্যান্টের কাপড়টা 2.25 গজ দেওয়া আছে, ফ্রি সাইজ, তোমরা হচ্ছে যে কোনো আপুরাই কিন্তু এটা ইউজ করতে পারবে। এই যে দেখো এটা হচ্ছে প্যান্টটা, আর এইটা হচ্ছে তোমাদের নামাজি ওড়নাটা। নামাজি ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা কি পরিমাণ সুন্দর। এই ওড়নাগুলা হচ্ছে তোমার একদম হচ্ছে আরাম হবে পরতে, ঘরে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হচ্ছে এটা। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছ তারা কিন্তু এই থ্রি পিস গুলা কালেকশন করতে পারো তোমরা। দেখো খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু হচ্ছে তোমাদের মোমবাটি প্লাস হচ্ছে চুনরি করা। মোমটা যেহেতু হচ্ছে মোম দিয়ে করা, হালকা পাতলা মোম লেগে থাকতে পারে, সেটা যখন তোমরা ওয়াশ করবে দেখবে সুন্দরভাবে এই মোমগুলা চলে যাবে। এরপরে যদি আমি তোমাদেরকে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে তোমাদের জাম কালারটা। দেখো জাম কালারটা কি পরিমাণ সুন্দর, এইটাও কিন্তু জাম কালারটা অনেক বেশি সুন্দর। সেম এটার মতোই হবে, স্লিপের কাপড়টা দেওয়া থাকবে, তারপরে হচ্ছে ওড়নাটা নামাজি ওড়না হবে। এটা হচ্ছে তোমাদের পিএস কালারটা, পিএস কালারটাও কিন্তু আরো বেশি সুন্দর। আমি এখন তোমাদেরকে চারটা কালার দেখাচ্ছি, চার কালারের চার পিসই কিন্তু তোমরা নিতে পারবা। এই যে দেখো এটা হচ্ছে তোমাদের নীল কালার বা পেস্ট কালার, টরে কালার বলতে পারো। এই যে এটা। আচ্ছা আমি এই জামাটা তোমাদেরকে একটু খুলে দেখাই দিচ্ছি। তার আগে হচ্ছে আমাদের কাছে অর্ডার করার সিস্টেমটা তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের কাছে অর্ডার করতে হলে তোমাকে প্রথমে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে, আর হচ্ছে অল্প টাকা বিকাশ করে বাকিটা হচ্ছে কন্ডিশনে হাতে পেয়ে তারপরে হচ্ছে তোমরা কাপড় চেক করে তারপরে টাকা দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, আমার পরা যে জামাটা এটা হচ্ছে এই জামাটা। এই যে দেখো ওড়নার ডিজাইনটা হচ্ছে এরকম হবে, একদম নামাজি একটা ওড়না হবে। হাতার কাপড়টা আলাদা করে দিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড়টা হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাবা। যারা এই জামাগুলো এখনো অর্ডার করেনি অর্ডার করে ফেলে অনন্যা ফ্যাশনে হচ্ছে ওয়েবসাইটে অথবা হচ্ছে অনন্যা ফ্যাশনে হচ্ছে ফেসবুক পেজে।